প্রত্যেকটা মেয়ে সকালে ঘুম থেকে উঠে উদ্দাম এক এনার্জি নিয়ে। পহেলা পৌষকে স্বাগত জানালাম নতুন এক আয়োজনে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সকাল সকাল উঠে পড়ছি। আজকে পৌষ মাসের প্রথম দিন, পৌষ মাস মা লক্ষ্মীর মাস, তারপরে আবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনটা আমার খুবই স্পেশাল। আমি খুব সুন্দরভাবে এটা পালন করার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে এবং আমরা এদিন নিরামিষ গ্রহণ করি। তো এই তো শুরু করে দিলাম দিনটা, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে তো ভাবলাম যে আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ দিন, তো নিরামিষ দিনে একটু স্পেশাল কিছু না করলে হয় না। তো নিরামিষ করে সব নিরামিষ পাগে আমি তো রাত্রেই সমস্ত বাসনকুসন মেজে রাখি, রান্নাঘর পরিষ্কার করে, তাই সকালে যাতে আমার একটু সুবিধা হয় কাজটা করার। একা মানুষ, এই জন্য সবসময় গুছিয়ে গাছিয়ে কাজ করার চেষ্টা করি। তো এই দেখো লুচিগুলো করে হয়ে গেছে, চলে আসলাম টেবিলে রাখতে। আর এখন করব আলুর তরকারি, আর আর করব সুজির পায়েস, এটা ইচ্ছা আছে করার। তো ফাইনালি আমার হয়ে গেছে। দেখো এই যে লুচিটা তো আগে আনছিলাম, এই যে সুজির পায়েস আর এই যে নিরামিষ করে রসুন পেঁয়াজ ছাড়া আলুর তরকারি। তো বড় বাচ্চাদেরকে সবাইকে ডাকলাম যে তোমরা খাওয়া দাওয়া করে নাও। বড়মশাই অলরেডি চান টান করে আসছে, পুজো ঘরে গেছে, জব ধ্যান করে করে ছাদে কাপড়টা ওর ওর কাপড়টাও নিজে দিয়ে আসে, একটু ছাদে জল দিয়ে আসে। তো এই দেখো ওদের সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ঝটপট বাসন কুসনগুলো সব মেজে ফেললাম, আর আমি একটু চা খেয়ে নিলাম। সারাদিন পর ওদের সব মিটিয়ে ভাবলাম একটু চাটা খাই, কারণ লো প্রেশারের মানুষ, তারপরে আমার একটু পায়ের ব্যথার জন্য ওষুধ খেতে হয়। তো চাটা খেয়ে আমি একটু ওষুধ খেয়ে নিলাম। আর এই যে পোলার চালে খিচুড়িটা করে নিলাম। আজকে ভাবলাম যে একটু পোলার চালে খিচুড়ি করি, তো ওরা খেতে পারবে, আমিও উপাস ভাঙার পর খেতে পারবো। তো চলে আসলাম যথারীতি ঘরগুলো গোছাতে। ছেলে মেয়েদের ঘর ছেলে মেয়েরা গুছিয়ে ফেলেছে, আর এই যে বরমশাই উঠ উঠছিল, বরমশাইয়ের ঘরটা সুন্দর করে গোছায় গাছায় রাখলাম। তারপরে এখন ঘরগুলো সুন্দর করে মুছে নেব, মুছে স্নান করে একদম চলে চলে যাব মানে রান্না রান্নার তো সব শেষ, পুজোর আয়োজন করতে, কারণ তিনটার দিকে আবার মেয়েকে নিয়ে যেতে হবে প্রাইভেটে। মঙ্গলবারে দেখছিলাম গেছিলাম, আবার এখন যেতে হবে আজকে। তো চলো।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। গুড আফটারনুন হয়ে গেছে, সমস্ত কাজ সেরে আস্তে আস্তে স্নান করে আবারও চান করলাম। সকালে তো গোপালকে জাগানোর জন্য স্নান করি, চান করে গোপালকে জাগায় সেবা টেবা দিই। তারপরে যে সমস্ত কাজ সেরে আজকে আর দেখানোর সময় পেলাম না, কারণ খুব তাড়া আছে, মেয়ের তিনটায় পড়া আছে, মোটামুটি সাড়ে বারোটা বেজে গেছে। এখন আমার এই যে পূজার জোগাড় হয়ে গেছে। দেখো এই যে সমস্ত, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারটা খুবই স্পেশাল আমার জন্য, কারণ বৃহস্পতিবার লক্ষ্মীবার, মা লক্ষ্মীর আমি খুব সুন্দর যত্ন করে পূজা করার চেষ্টা করি। এই দেখো ঘরটা সুন্দর করে হলুদ সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন দিয়ে আমি ঘর সাজিয়ে নিছি, আলপনা দিয়ে দিছি, আর ঘটে আসন তৈরি করে নিছি। ঘরটা এখন বসিয়ে দেবো। আমার সমস্ত দেবদেবীর স্নান করানো হয়ে গেছে, শৃঙ্গারও হয়ে গেছে। এই যে ফুল নিয়ে আসছি, ফলমূল, এই যে পান সুপারি, হলুদ সিঁদুর, প্রদীপ জ্বালিয়ে নিছি। এখন ঘরটা আমি বসিয়ে আর একটু পায়েস করে নিয়ে আসবো। যেহেতু আজকে পৌষ মাসের প্রথম দিন, তাই আয়োজনটা নানা রকম আয়োজনটা একটু করে নেব। তো চলো ঘরটা বসিয়ে নিই ঝটপট, বসিয়ে তারপরে চলে যাব পায়েস করতে। রান্নাঘর পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে আসছি। শুরু করে দিছি পায়েস রান্না, প্রায় হয়ে আসলো। গুড় দিয়ে করব। আর এদিকে তেলের পিঠা ভাজছি। হয়ে গেল গুড়ের পায়েস, সুন্দর করে করছি। আর এটা মালপোয়া, আর এই যে নৈবেদ্য ফলমূল সমস্ত কিছু কেটে নিছি, আরও কিছু কাটবো। তো চলো জোগাড়টা হয়ে গেছে। এখন পূজা টুজা শেষ করে ঘাটাং ঘাটাং করে পাঁচালি টাচালি পরে বোতা কথা পরে মেয়েকে নিয়ে ছুটতে হবে। চলো যাই। সমস্ত বৃহস্পতিবারের পুজো শেষ হয়ে গেল, সমস্ত ভোগরাগ বেড়ে দিয়েছিলাম। এই দেখো কি সুন্দরভাবে দুটো পঁয়ত্রিশের মধ্যে পুজো শেষ হয়ে গেল। এখন আমি একটু কিছু মুখে দেবো, যেহেতু সারাদিন উপোস ছিলাম, এখন কিছু মুখে দিয়ে মেয়েকে নিয়ে যাব। তো চলো যাই এখনকার মতো। জয় শ্রী লক্ষ্মী।
সব সেরে একদম তিনটার মধ্যেই চলে আসছি মেয়ে মেয়েকে প্রাইভেটে দিতে। এসে দেখি দু একজন শুধু আসছে, আর অনেকে আসেনি, অনেকে আসবে। একদম তিনটা তিরিশে পড়া শুরু হবে। তো আমি আমরা তিনটের মধ্যে আমি মেয়েকে পৌঁছে দিছি, দিয়ে আমি এই যে বাইরে একটু ঘোরাঘুরি করছি। খুব ভালো লাগে স্যারের বাড়ির এই সাইডটা কি সুন্দর দেখো, ফুলের গাছ খুব, আবার এই এলাকাটা খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড ফ্যামিলি, স্ট্যান্ডার্ড সেসব পরিবার সব থাকে মনে হয়, খুব সুন্দর লাগছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। দেখো এগুলো রঙ্গন গাছ, লাল রঙ্গনও আছে, আবার আমি কখনো দেখিনি হলুদ রঙ্গন। তো হলুদ রঙ্গনটা দেখলাম, তো একটু ছবি তুলে নিলাম, খুব ভালো লাগছিলো। একটু হাত দিয়ে হাত বুলিয়ে দিলাম। তো অনেকক্ষণই ঘুরতে হবে, মোটামুটি পাঁচটার দিকে ছুটি হবে। তো সব ভাবিরা চলে গেল, তো আমি আর যাইনি, যেহেতু আমার বাসা থেকে অনেক দূরে, মোটামুটি পঞ্চাশ টাকা ভাড়া নেয়। তো টাকাটা বড় কথা না, কিন্তু যা যেতে আসতে যে সময়টা যাবে ওর মধ্যে ছুটি হয়ে যাবে। মেয়ে একা একা দাঁড়িয়ে থাকবে চিরদিনের বেলা, পাঁচটা মানে তো সন্ধ্যা লেগে যায়। তো ভাবলাম যে ভাবিরা বললাম বললো বললাম যে চলে যাও তোমরা। ভাবিরা বললো যে যাবেন নাকি? আমি না, আমি যাবো না, আমি থাকবো, আপনারা যান, সমস্যা নাই, আমি আপনাদের মেয়েদের আগাই দেবো আর কি। ওর সব মেয়েরা একা একা যাবে, দল বেঁধে আসছে। তো এই তো ব্যাপার। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে তারপরে সন্ধ্যার পর যা যা কাজ থাকে সব কাজ করব। গিয়ে ফ্রেশ হয়ে তারপরে ছেলে বাসায় আছে, ছেলে সন্ধ্যাবাতি দিবে, তারপরে আমি যেয়ে সেবা শয়ন দিয়ে চাটা খেয়ে তারপরে এডিটিংয়ে বসবো, ভিডিওটা ছেড়ে দিয়ে তারপরে আবারও কাজ আছে, বড় মশাইয়ের রুটি বানাতে হবে। তো চলো আজকে টাটা, বাই বাই।